Meherun হলো 5টা রোজা থাকছে, আর একটা রোজা ভাঙছে, সে আগামীতে আরও করবে, তাই না? আরও রোজা থাকবা? Meherun দৌড়াদৌড়ি খেলতেছে, দৌড়াদৌড়ি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ দুপুর থেকে। তো এখন হলো রান্নাঘরে যাবো রান্না করতে। আজকে কি রান্না করব ভাবতেছি। তো রান্না করার মতো ঘরে কিছুই নাই, মাছ মাংস আছে, কিন্তু ভোরেতে মাছ মাংস দিয়ে ভাত খেতে ইচ্ছে হয় না। তো ভাবতেছি যে কি রান্না করতে পারি আজকে। কালকে ডালও আছে রান্না করা ফ্রিজে, ভুনা ডাল। তো ভাবতেছি আজকে দেখি ফ্রিজে যাই, চলেন আপনাদের সাথে নিয়ে যাই, কি রান্না করতে পারি, ফ্রিজ থেকে কি বের করতে পারি দেখি। তো এদিকে হলো আমার মেয়ে খেলাধুলা করতেছে, একটা বিড়ালের বাচ্চা আনছে। বিড়ালের বাচ্চা পেলে আর কি আমার মেয়ে বেহুশ হয়ে যায়। তো ওর জন্য হলো বিড়াল পালতে পারতেছি না। আপনাদের ভাইয়া বলে একটা বিড়াল পালবা, বিড়াল অনেক ভালো, মানে জিন ভূত এগুলি বিড়াল থাকলে ঘরের ভিতরে আর কি ওগুলি করতে পারে না রুমে কাউরে। তার জন্য চাই একটা বিড়াল পালতে, কিন্তু আমার মেয়ের জন্য কিভাবে বিড়াল পালবো বলেন? সেদিন ভৈরাই ওটাকে কুলে নিয়ে রাখতে চাই, কি যে অবস্থা করে, ভালো লাগে না। তো এই জন্য এনে হওয়ার পরে কিন্তু অনেকবার কয়েকটা বিলাই আনা হয়েছে, কয়দিন পালি তারপর মানে একদম আমি পাগল হয়ে যাই ওর যন্ত্রণা, পরে বিলাই ফালাই দিই, বাজার থেকে আনি তারে দিয়ে দিই। তো এই বিলাই একজনে পালছে, আমরা বাড়িতে না মনে হয় বের হয়ে গেছে। তো কালকে দেখি মাঠে হাঁটতেছে, তার জন্য আমার দেবর ধরছে। ভাবলাম যে হয়তো কেউ পালছে, পোষ মানানো বিলাই দেখুন যায়, তো নিয়ে আসো বিড়ালটাকে। হ্যাঁ, বিড়ালটা খাওয়ান দিছি, এখন বিড়ালটা যাচ্ছে না ঘরের থেকে, মানে বের করে দিলেও ওই আবার নিজে নিজে। কালকে সন্ধ্যাবেলায় কোথায় যেন গিয়েছে, আমি কিছু যার বাড়িতে ছিল তার বাড়িতে গেছে। অথচ রাত ভোর রাতে আমরা ভাত খেতে উঠছি 4টা বাজে, তখন বিড়াল মেয়াও মেয়াও শুরু করেছে, দরজা খুলতে না খুলতে করে ঢুকছে। ওইটা ভাত খাইছে, খাওয়ার পরে মনে করেন বিছনায় যায় পায়খানা কইরা প্রসাব কইরা তলায় হেলাইছে, কি যে একটা অবস্থার মধ্যে। তারপর সকালে আমি রেখে ওগুলি ঘুম থেকে উঠে ভোরে আর পরিষ্কার করা হয়নি, ছেলে বারান্দায় যেয়ে ঘুমায় আসছিল, রুমে আর ঘুমায় নাই। তারপরে সকালবেলা ওগুলি পরিষ্কার কইরা ভিজাইয়া তারপরে কোরআন শরীফ পড়ছি। তো এখন আর কি করবো কন, মেয়ের জন্য পারতেছি না পালতে। তো এখন মেন কথাই বলি, চলেন যাই কি রান্না করবো আজকে তা আপনাদের সাথে শেয়ার করি, দেখি ফ্রিজে কি আছে বের করতে পারি কি।
তো আমার ঘরের পিছনে হলো মিটিং চলতেছে, কথার শব্দটা অনেক পরিমাণ আসতেছে, চিল্লাচিল্লি হইতেছে। তো আপনারা মনে কিছু নেবেন না। ভিডিওটি আমার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন, আমাকে বেশি বেশি একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের ভালোবাসায় আমি সামনে আগাতে পারবো। তো আমাকে একটু প্লিজ সাপোর্ট করেন, আমার মনের স্বপ্ন মনের আশাটা পূরণ করে দেন। এদিকে Meherun হলো চলে যাচ্ছে ফ্রিজের কাছে রুমের ভিতরে। আর আউট দেওয়ার কারণ হচ্ছে বাইরে হলো অনেক লোকজন মিটিং বসেছে, সেখানে অনেক চিল্লাপাল্লা হচ্ছে, তার জন্য। তো ফ্রিজের কাছে Meherun চলে এসেছে। আজকে কি রান্না করব সেটা আজকে Meherun ডিসাইড করবে। তো দেখি কি আছে ফ্রিজে। তো এই যে Meherun হলো বের করে নিল, এখানে কি মাছ দেখি। ওয়াও, এখানে ইলিশ মাছ, দুটি ইলিশ মাছ, বাবার বাড়ির ইলিশ মাছ। তো আজকে বার করব, ফ্রিজে আবার রেখে দিব কেটে ময় মশলা মাখিয়ে। তো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। Meherun রান্না করতে রান্নাঘরে যাচ্ছে। তো এদিকে হলো যে ছোলা বুট, খেসারি ডাল এগুলি বের করে রেখেছি। এগুলি হলো আমি এই আসতেছি, একটু খুলে রাখি কারণ বরফ হয়ে আছে, তো বরফটা চেঞ্জ করতে হবে। সব কিছু নিয়ে সামনে নিয়ে বসে আছি। এই যে দেখেন আজকে হলো বড়া বানাইছি, মানে পেঁয়াজও বানাইছি, সরিষা পাতা দিছি আর হলো পুঁই শাক দিছি, এগুলি দিয়ে আজকের বড়া। বড় ছেলে হলো বাসায় নাই, সে হলো মসজিদে গেছে ইফতার করতে। এদিকে শরবত বানাইছি। তো আর সবাই মিলে বসে আছে। এই যে এদিকে Meherun আছে, হলো আমি আছি।
বলবা কি কথা সব বলে খেজুর কথা সব
কি খেতেছো তুমি?
খেজুর কথা আছি।
Meherun হলো আজানের আগে ইফতার করতেছে না? খেজুর খাইতেছো?
হ্যাঁ।
ও খাও তাহলে। Meherun তুমি রোজা থাকছো? কয়টা? 5টা রোজা থাকছে Meherun। একটা রোজা তাহলে ভাঙছাও না? আজকে তো রোজা 6টা, একটা ভাঙছো তুমি? তো Meherun জন্য সবাই দোয়া করবে। Meherun হলো 5টা রোজা থাকছে আর একটা রোজা ভাঙছে, সে আগামীতে আরো করবে, তাই না? আরো রোজা থাকবা?
আমি মুছে যাবো না, আমি বেড়াতে যাবো, বেড়াতে।
রোজা থাকবা না, প্রাইভেট তো যাবা?
হ্যাঁ, আমি স্কুলে ভর্তি করি না, তাই নাকি আমি নিজের বাড়িতে পড়তে যাই।
নিজের বাড়িতে পড়তে যাও?
হ্যাঁ।
নিজের বাড়িতে কার কাছে পড়ো?
ওই যে আমার বান্ধবী আছে না, ওই যে বা
নিজের আম্মুর কাছে? নিজের আম্মু কি তোমার বান্ধবী?
না, কাকুমনি আমার দাদু।
তোমার কাকিমুনি? না, কাকিমুনি দাদু না। ওই বাড়িতে তোমার বান্ধবী আছে?
হ্যাঁ হ্যাঁ,
বান্ধবী আছে ওই বাড়িতে? কয়টা?
একটা পোলা, একটা তিনটা বা তিনটা।
আজান দিতেছে, এখন আমরা খাবো।
এই যে এই যে।
মাছ খেয়েছিলাম ফ্রিজে, সেই মাছ নিয়ে দেখেন বক্স করে রেখে দিয়েছিলাম। সেই মাছ এখন বের করে নিয়েছি। আর এদিকে হলো চুলাটা ধরাই দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। মাছটা একটু পরে দিয়ে দিব। টানবো হলো শুকনো মরিচ। আমিও ঘুম থেকে উঠে গেছি। আমি প্রথম শুনে মনে করছি 4:58 বাজে, 4টা। ছেলে মেয়েদের ডাকা ডাকি শুরু করে দিছি। ছেলে বলতেছে না 4টা না, 3টা 57 বাজে। তো এখন আবার ঘড়ির টাইম দেখে বললাম বা দেখলাম যে হ্যাঁ 3টা 58 বাজে। তো বুঝছি আজকে মাছ ভাজা হয়েছে আর ভাত খাওয়া হয়েছে। কোনো রকম পানি খেয়ে হয়তো রোজা থাকতে হবে। তেলটা হয়তো গরম হয়ে গেছে। এদিকে তেলটা গরম হয়ে গেছে আর মাছটা আমি দিয়ে দিচ্ছি এখনই মাছটা। তো আমার মেয়েও বলছে আজকে রোজা থাকবে। দিয়ে সব কিছু নিয়ে বসে পড়ছি। এই যে মাছ ভাজা হয়ে গেছে, সাথে মরিচ ভাজা আছে, ডাল, শাক আছে, ভর্তা, বড়া, এগুলো দিয়ে আজকে ভাত খাবো। ভাত বাড়তে বসে গেলাম। ভাত আজকে গরম থাকে নাই। তো এদিকে সবাই ভাত খেতে বসে গেছে মাছ ভাজা নিয়ে। আমার কেমন ভালো লাগে, আমিও বসে পড়লাম মাছের ল্যাঞ্জাটাকে নিয়ে। আর সাথে এই যে দেখেন এটা কি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।